আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করছি। হঠাৎ করে অসম্ভব ব্যাক পেন শুরু হয়েছে। ব্যাক পেনের জন্য কিছুই করতে পারছি না। মাঝে মাঝে খুব কষ্ট হয়। আমার শরীর খারাপ লাগছে, এই কথাটা না কাউকে বলতেও ইচ্ছা করে না। সবাই শুনতে শুনতে হয়তো ক্লান্ত হয়ে গেছে। আর বলবোই বা কাকে, শুনবে বা কে? সবাই তো নিজেদের ব্যস্ততা নিয়ে ব্যস্ত। তারপরও শত ব্যস্ততার মাঝেও কিছু মানুষ আমার শরীর খারাপটা খুব বেশি গুরুত্ব দেয়। আমার বান্ধবীরা আমার শরীর খারাপ শুনে সকালে নাস্তার জন্য বেশ কিছু পরোটা পাঠিয়ে দিয়েছে, বিকালের নাস্তার জন্য মোমো পাঠিয়ে দিয়েছে, আর বাচ্চার পছন্দের কেক পাঠিয়ে দিয়েছে। এই মানুষগুলোর কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। আমার শরীর খারাপ বললেই দিনের ভিতর মনে হয় 5-6 বার ফোন করবে, ফোন করে খবর নেবে আমি কেমন আছি, আমি যেন ভারী কাজ না করি। অদ্ভুত রকমভাবে আমার যত্ন নেয়, আমাকে আগলে রাখে। আমার বাচ্চাদের পছন্দ অপছন্দ, আমার পছন্দ অপছন্দ নিখুঁতভাবে মনে রাখে। আমাকে নতুন করে কোনো কিছু বলতে হয় না। এই যে আমার ব্যাক পেন বলেছি, সাথে সাথে সকালের নাস্তার পরোটা, বিকালের জন্য মোমোস, কেক সব কিছু বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক পুণ্যের ফলে এমন বন্ধু পাওয়া যায়। আল্লাহ যেন আমার বান্ধবীদেরকে সব সময় ভালো রাখে, সব সময় যেন সুস্থ রাখে। আমার শরীরটা অনেক বেশি খারাপ, কিন্তু জানেন আমি কাউকে বলতে পারছি না আমার শরীর খারাপ। একলা সংসারে কি কাউকে বলা যায় শরীর খারাপ? পৃথিবীর সবচেয়ে কঠিন কথা কি জানেন? আমার মনে হয় আমার শরীরটা চলছে না, আমার কাজ করতে ইচ্ছে করছে না। এই কথাটা মন খুলে বলতে পারলে মনে হয় ভালো হতো। কিন্তু আমরা যারা একলা সংসারে আছি, আমরা কাকে বলবো বলেন তো? কাকে বলবো আমার শরীর খারাপ, আমার শরীরটা চলছে না, আমার কাজ করতে ইচ্ছে করছে না, কাকে বলবো? পতিদেব তো সেই সকালে যায়, রাতে আসে, তাকেই বা আর কি বলবো। আর ছেলে মেয়ে দুইজন, ওরা তো সারা দিন স্কুলে থাকে, লেখাপড়া নিয়ে ব্যস্ত। ওরা কী বা বুঝবে, ওরা তো এখনও ছোট, বোঝার মতো বড় কি ওরা হয়েছে।
তারপরে মাসের জন্য মাছ মাংস সব একসাথে বাজার করা, এগুলো সবগুলো কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে তোলা, মনে হয় অনেক বড় একটা যুদ্ধ। এই যে শরীরটা চলছে না, খারাপ লাগছে, তারপরেও সব কিছু কেমন করে যেন মানিয়ে নিই, গুছিয়ে নিই, শরীরটাকে জোর করে চালিয়ে নিই। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। কাউকে বিশ্বাস করাতেও যেতে চায় না, বলতেও চায় না। নিজের কষ্ট নিয়ে নিজেই থাকি। আপনাদের থেকে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।